চুকনগর আব্বাস হোটেল নাম শুনছেন? সে জায়গার বাবুর্চি আর কি, চুকনগর আব্বাস হোটেল, ওইখানেই পনেরো বছর। মাটন
এটা হচ্ছে মাটনের মাংস।
এখানে পাঁচ কেজি আছে। আমরা পিওর সয়াবিন তেল দিয়ে রান্না করি, এক নম্বরটাই। আমাদের মাংস তিন দিন পর্যন্ত ফ্রিজ ছাড়া রাখা যাবে, আমাদের মাংস নষ্ট হবে না। এই যে আমাদের মাংসের পিসেই এটা হচ্ছে আস্ত রসুন, দেশি, আমাদের দেশি রসুন। যে জিনিস আমি খাইতে পারবো না সেই জন্য অন্য কাস্টমারের আমি খাওয়াবো না। মাটন
এটা হচ্ছে মাটনের মাংস।
এখানে পাঁচ কেজি আছে। তারপরে আমরা নাড়াচাড়া দিব। এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে আদা, শুকনো মরিচ বাটা, জি ব্লেন্ডার করে দিয়েছিলাম, হলুদের গুঁড়া,
ব্লেন্ডার করে দিলেন। কি দিতেছেন এটা?
এটা হচ্ছে সয়াবিন তেল। আমরা পিওর সয়াবিন তেল দিয়ে রান্না করি, এক নম্বরটাই।
কতটুকু পরিমাণে তেল লাগে?
আমাদের কেজিতে আধা কেজি তেল,
এক কেজিতে আধা আধা কেজি তেল।
জি আমাদের তেল দিয়ে রান্না হয়, আমাদের কোনো পানি থাকে না মাংসে। আমরা পেঁয়াজ ছাড়া মাংস রান্না হয়,
পেঁয়াজ ছাড়া মাংস, তেল আবার পানি ছাড়াও মাংস, তাহলে চুইঝাল হবে?
জি পানি ছাড়াও মাংস অবশ্যই হবে। আমাদের মাংস তিন দিন পর্যন্ত ফ্রিজ ছাড়া রাখা যাবে,
রান্না হওয়া মাংস তিন দিন ফ্রিজ ছাড়া রাখা যাবে।
জি ফ্রিজ ছাড়া রাখা যাবে, আমাদের মাংস নষ্ট হবে না।
মাংসের এক একটা পিসের ওজন কেমন হতে পারে?
আমাদের এক এক মাংস আছে ওজন আছে একশো বিশ গ্রাম করে ওজন এক এক পিস মাংস।
কেজিতে কয় পিস হয়?
কেজিতে নয় পিস, সাড়ে আট পিস। এই যে আমাদের মাংসের পিস। এই আমাদের রান্না করতে এক ঘন্টা তিরিশ মিনিট লাগবে।
রান্না বান্নার এক্সপিরিয়েন্স কত বছর?
এই প্রায় পনেরো বছর
কার হাতে?
আমার মামাদের হাত থেকে।
শুনলাম আপনার দেশের বাড়ি থেকে খুলনা,
জি চুকনগর আব্বাস হোটেল নাম শুনছি, সে জায়গার বাবুর্চি আর কি, চুকনগর আব্বাস হোটেল।
সেই খুলনার আব্বাস হোটেলের বাবুর্চি আপনি, এখানে কাজ করছেন কত বছর?
জি জি ওইখানেই পনেরো বছর।
ওইখানেই পনেরো বছর।
জি
তারপর হচ্ছে আমাদের এই গাজীপুর আসা।
জি এখানে দেবো আপনার চুই দেবো, মশলা দেবো, তারপরে হচ্ছে আপনার রসুন দিব, এক ঘন্টা পরে দিব, এইভাবে হইতে থাকবে।
এভাবেই হবে।
লাকড়ির চুলায় করলে আপনার টেস্টটা বেশি আসে, তার জন্য। টেস্টটা আস্ত রসুন, দেশি, আমাদের দেশি রসুন পাঁচ কেজিতে আপনার এক কেজি।
এক কেজি রসুন যাবে।
জি এটা হচ্ছে আমাদের দেশি চুই। চুই আছে, জি, চুই আছে দুই, এটা হচ্ছে চুই আছে দুই প্রকারের, একটা হচ্ছে আপনার, একটা হচ্ছে পাহাড়ি আর একটা হচ্ছে দেশি।
দেশি চুইঝাল কিভাবে বুঝবো এটা দেশি?
এটা হচ্ছে দেশিটা আমরা হচ্ছে এটা খুলনার থেকে আনা।
কতটুকু পরিমাণে দিচ্ছেন এখানে?
এটা হচ্ছে এক কেজি পরিমাণ, পাঁচ কেজিতে। আর রান্নায় আপনার তিরিশ মিনিটের মতো লাগবে। হ্যাঁ, খাইতে পারবে, কিন্তু সেই যেমন টেস্ট আসার কথা তেমন টেস্টটা আসবে না, একটু হালকা কম থাকবে টেস্ট। আমরা জয়দেবপুর থেকে যে মাংসটা নিয়ে আসি, আচ্ছা নিজের সামনে দাঁড়ায় থেকে কাটে নিয়ে আসি। মাংসের পিস থেকে অন্য মাংসের থেকে আমাদের থেকে অনেক ভিন্ন। আমাদের মাংসটা নয় পিসে কেজি করে আমরা। দেখেন আপনার চোখের সামনে রান্না করতেছি, আমরা রং অথবা কোনো কেমিক্যাল কিছুই ব্যবহার করি না। আমাদের মাংসের কালারটাও দেখেন, টকটকে কালার। যে আপনি নিজেই তো দেখলেন সামনের পরে যে যে জিনিস আমি খাইতে পারবো না সেই জিনিস অন্য কাস্টমারের আমি খাওয়াবো না।
এটা হাড্ডি কম, চর্বি আছে, মাংস আছে, মাংসটা সফট হবে। আর একটা হচ্ছে লেগ পিস, একটাও লেগ পিস, আপনি যেটা নিতে চাবেন।